সময় যদি সত্যিকার আপনার আলেম হলো ভালোবেসে থাকেন আলেমদের পক্ষে আপনার সাক্ষী দিবেন যদি না দেন এ কে মাঠে বলে যাবো ওই মুসাফির আপনাদের মেয়ে একটাও মানুষ হবে না একটাও মানুষ হবে না আমি বলে গেলাম চোখের বাড়ি দিয়ে মুসাফির হিসাবে কোনো অন্যায় আছে আমি কোনো অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি আনছে এই থেকে বিলা। দেখেন মাহবিল কমিটির একটা লোক নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল কমিটিরাই করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে না একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকাও খরচ হয় প্রত্যেকটার আমি দেখে সারবো ইনশাল্লাহ একটা কমিটির লোক আইসা আবার সাফরা দিল না যদি আপনি আসছে না দেখি কি করা যায় একটা লোক আসে না তাহলে বুঝা গেলে একো ভলান্টিয়ার দিয়ে ভাগাইছে একটা লোক আমার কাছে আসলো না এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে হান্ড্রেড পার্সেন্ট ওই বসে একটা ভলেন্টিয়ার ওই যারা মোনাজাতের আগে যেগুলো ভাঙছে ওরা আসতে করে চলে আসছে আমি এই চুখ দিয়ে দেখছি ওরা মোনাজাত করে নাই তদন্ত সব বের হবে আপনি মনে রাখেন

আশে আরতে পাম বিলকুম থেকে গারে বলছে যদি গঞ্জামেতে আমরা এসে অ্যাটাক করবে আপনি আমা গঞ্জাম কইরা আসলেন এখন আসলেন কেন না না আমি তাই কইতেছি তো ডাক্তার টা জানা না জেন দাও তো আমাদের খবর রেগে গেছে দাদা তো আমরা তো ব্র্যাকেট ফটো মে যাইব গাড়ি বাংলা তো নিতে 18 টাকা আদিল হারা এই কথা খেলে বড় বড় হজুরি তা নাওয়া গাড়ি এই জায়গা পির আ